بسم الله الرحمن الرحيم.
ورحمة الله وبركاته. إن الحمد لله رب العالمين، والصلاة والسلام على قائد غر المحجلين نبينا محمد وعلى آله وأصحابه ومن دعا بدعوته واستنى بسنته وجاهد في سبيله إلى يوم الدين، وبعد. فقد أرشده الله الرحمن في كتابه الفرقان بعد أعوذ بالله من الشيطان الرجيم: يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين، فإن كن نساء فوق اثنتين فلهن ثلثا ما ترك، وإن كانت واحدة فلها النصف. وأرشد نبينا محمد صلى الله عليه وسلم في حديثه المبارك ما رواه الإمام البخاري رحمه الله تعالى في كتابه الصحيح عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: حدثنا رسول الله صلى الله عليه وسلم: إن أحدكم ليجمع في بطن أمه أربعين يوما ثم يكون علقة مثل ذلك، ثم يكون مضغة مثل ذلك، ثم يرسل الله إليه ملكا ويكتب رزقه، عمله، أجله، شقي أم سعيد، ثم ينفخ فيه الروح. মুসর নারায়ণপাড়া গ্রামবাসীর ব্যবস্থাপনায় আজকের এই দিনী সমাবেশের আপনাদের নির্বাচিত নির্ধারিত সম্মানীয় সভাপতি, মঞ্চে মঞ্চস্থ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ, সম্মুখস্থ উপবিষ্ট সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ ও বয়কনিষ্ঠ, পর্দার অন্তরালে সমবয়স্কা বয়োজ্যেষ্ঠা ও বয়কনিষ্ঠা, আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমাদের আলোচনা শুনবার জন্য এসেছেন সকলকে জানাই শ্রেণীগতভাবে যথাযথ অফুরন্ত আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন ও স্নেহাশিস। প্রশংসা মাতৃ ভূমণ্ডল নবমণ্ডল তদুভয়ের মধ্যাস্থিত যাবতীয় বস্তুর অধিপতি আল্লাহর। তারপরে পরই তারই প্রেরিত দূত বিশ্ববরেণ্য নেতা বিজ্ঞ মনীষী আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অসংখ্য অগণিত আনকাউন্ট দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা ওয়া নাবিয়্যিকা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানীয় উপস্থিতি ও সম্মানীয় উপস্থিতা, আমি আপনাদের সম্মুখে আত্তারিকাতু the leave properties of a dead person, মৃত ব্যক্তির ত্যক্ত সম্পদ নিয়ে কিছু কথা আলোচনা করব। قبل أن أتكلم على هذا الموضوع أسأل الله التوفيق والسداد، لأن ما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب। সম্মানীয় সুধী, আমরা যেদিন এ ধরাতে এসেছিলাম খালি হাতে এসেছিলাম, আবার যেদিন এ ধরা ছেড়ে চলে যাব সেদিন খালি হাতে যাব। এ ধরায় যতদিন থাকবো ততদিন আমি কিছু সম্পত্তির মালিক হব, আর এ মালিকটা করেন এটা আমাদের দৃঢ় বিশ্বাস যে আল্লাহ তাআলা করেন। আমরা ভূপৃষ্ঠে যারা বড়লোক তাদের অহংকারের কিছু নাই, যারা গরিব তাদের হতাশ হবার কিছুই নাই। কেন? কে বড়লোক হবে, কে গরিব হবে, কে কত টাকার মালিক হবে, এটা সম্পূর্ণ একচ্ছত্র মালিক বিশ্ব সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। দলিল সূরা শুরা আয়াত নম্বর বারো, তিনি বলেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, ভূমণ্ডল এবং নবমণ্ডলের চাবি সমূহ রয়েছে তার কাছে। ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, তিনি যার চান তার রুজি বাড়িয়ে দেন, যার চান তার রুজি ঘটিয়ে দেন, কমিয়ে দেন। এ আয়াত দলিল যে আমরা যারা বড় লোক, রব্বুল আলামিন বড় লোক করেছেন বলে আমি বড় লোক, আমরা যারা গরিব রব্বুল আলামিন আমাদের গরিব করেছেন বলে আমরা গরিব। এখন আমার হাতে যে সম্পত্তি এলো, এই সম্পত্তিটা সম্পূর্ণটাই সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত। যদি কেউ বলেন যে আমি ইনকাম করে করেছি, এটা তার ভুল ধারণা। রব্বুল আলামিন দিয়েছেন বলে হয়েছে। যদি কেউ এ কথা বলে যে আমি ইনকাম করে করেছি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সে চায় যে আমি অনেক উপার্জন করব এবং অনেক বড়লোক হব, কিন্তু পারে না। কেন পারে না? এই জন্য যে ভূমণ্ডল এবং নবমণ্ডলের চাবিটা আছে ওপরওয়ালার। তাহলে আমি এখন যে সম্পত্তির মালিক, এই সম্পত্তিটা রব্বুল আলামিন আমাকে আমানত স্বরূপ দিয়েছেন। এখন আমি আমার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করব, এ অধিকার আমাকে দেওয়া হয়নি। যদি কোনো ব্যক্তি, এই জন্য যখন কোনো ব্যক্তি মারা যাবেন, তার সম্পত্তি কে কত পরিমাণে ভাগ পাবেন, এটা স্বয়ং আল্লাহ তাআলা আল কুরআনুল কারীমে ভাগ করে দিয়েছেন। আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা হাদিসে ভাগ করে দিয়েছেন। কি বুঝলাম? আমার যে সম্পত্তি আছে এই সম্পত্তিটাকে ভাগ করে দিয়েছেন আল্লাহ তাআলা, ভাগ করে দিয়েছেন এবং তার রসুল ভাগ করে দিয়েছেন। এখন আমি যদি চাই জীবদ্দশাতে আমি আমার কোনো সন্তানকে বেশি ভালোবাসি, তাকে আমি কিছু লিখে দেব। যদি কোনো ব্যক্তি জীবদ্দশায় তার সন্তানদের কম বেশি করে বা সমান করে লিখে দেন, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। আবার বলছি, যদি ওই লোকটা নামাজ পড়ে, যদি ওই লোকটা হজ করেছে, যদি ওই লোকটা ইসলামের প্রত্যেকটা নিয়মকে মেনে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলে, কিন্তু জীবদ্দশায় তার সম্পত্তি সন্তানদের নামে লিখে দিয়েছেন অথবা তিনি তার সম্পত্তি কারোর নামে লিখে দিয়েছেন, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। দলিল সূরা নিসা আয়াত নম্বর তেরো এবং চোদ্দ আল্লাহ তাআলা বলেন, ওয়া মা ইউতি'িল তিলকা হুদুদুল্লাহ, এগুলো হলো আল্লাহ তাআলার সীমা সমূহ। কোনগুলো? আপনারা যে কেউ দেখতে চাইবেন, যেমন ধরে নিন আমি নামাজ পড়ব, কিভাবে নামাজ পড়ব, এর জন্য আমাকে কোনো ইসলামিক স্কলারের কাছে শিখতে হয়। কিন্তু যদি আমি মনে করি যে আমি মরে যাব, আমার সম্পত্তি আমার সন্তানদের মাঝে কি করে বন্টন হবে, আপনি সামান্য একটা আল কোরআনুল কারীমের বাংলা অনুবাদ নেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি মরে গেলে আমার স্ত্রী কত পাবে, আমার বেটা কত পাবে, আমার বিটি কত পাবে, আমার বাপ কত পাবে, আমার মা কত পাবে। এটা রব্বুল আলামিন পরিষ্কার, নিট, ক্লিন এবং ক্লিয়ার করে ভাগ করে দিয়েছেন। কোথায় আছে আপনি?
যারা দেখতে চাইবেন তার সম্পত্তি ভাগ করা শিখা, সূরা নিসা আয়াত নম্বর এগারো, আয়াত নম্বর বারো এবং আয়াত নম্বর একশো ছিয়াত্তর। আল কুরআনুল কারীমের তিন জায়গাতে আমার যে সম্পত্তি আছে, আমি যে সম্পত্তির মালিক, এই সম্পত্তিটা ভাগ করে দিয়েছে রব্বুল আলামিন। কোথায় পাবেন আপনি? বাড়িতে গিয়ে দেখবেন সূরা নিসা আয়াত নম্বর এগারো, আয়াত নম্বর বারো, আয়াত নম্বর একশো ছিয়াত্তর। এই ভাগ করে দেওয়ার পরে কে কত পাবে বলে দেওয়ার পরে তিনি বলছেন তিলকা হুদুদুল্লাহ, এগুলো হলো আল্লাহ তাআলার সীমা সমূহ, আল্লাহ তাআলা সীমা করে দিয়েছেন। ওয়া মা ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো, এর মানে হলো জীবদ্দশায় সম্পত্তি বন্টন করে গেল না। ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা ওই লোকটাকে প্রবেশ করাবেন এমন জান্নাতে যে জান্নাতের নিম্ন দেশ থেকে নদী প্রবাহিত। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী বসবাস করবে। ওয়া যালিকাল ফাউজুল আযীম, এবং এটা হলো মহা সাফল্য। এই আয়াতে রব্বুল আলামিন আমাদের নির্দেশ দেন যে আমরা যেন জীবদ্দশায় সম্পত্তি বন্টন না করি। যদি কেউ সম্পত্তি বন্টন করেছে তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। পরের আয়াত সূরা নিসা আয়াত নম্বর চোদ্দ আল্লাহ তাআলা বলেন ওয়া মা ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা করলো, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, এবং আল্লাহ তাআলা নির্ধারিত সীমাকে লঙ্ঘন করলো, ইউদখিলুহু নারান খালিদান ফিহা, তিনি তাকে প্রবেশ করাবেন জাহান্নামে। কদিন থাকবে জাহান্নামে? খালিদান ফিহা মানে চিরস্থায়ী থাকবে। এখানে কি বুঝতে পারলাম? যদি কোনো ব্যক্তি জীবদ্দশায় তার সম্পত্তি বন্টন করে যায় তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নিসা আয়াত নম্বর চোদ্দতে, ওয়ালাহুম আযাবুম মুহিন, এ তার জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। এখানে কি বুঝতে পারলাম? সম্পত্তি জীবদ্দশায় বন্টন করা যাবে না। আল্লাহ তাআলা সূরা নিসা আয়াত নম্বর একশো ছিয়াত্তরে বলেন, ইনিমরুন হালাকা, যদি কোনো মানুষ মরে যায়, লাইসা লাহু ওয়ালাদুন, তার কোনো সন্তান না থাকে, ওয়ালাহু উখতুন, তার যদি একটা বোন থাকে, ফালাহা নিসফু মা তারাকা, তার জন্য অর্ধেক সম্পত্তি সে যা ছেড়ে গেছে। এ আয়াতে মা তারাকা এর মানে হলো মৃত ব্যক্তির ত্যক্ত সম্পদ, জীবদ্দশার সম্পদ বুঝায় না। তাহলে জীবদ্দশায় সম্পদ বন্টন শরীয়তে হারাম, যা হবে মরার পরে হবে। আর এ বন্টন আমি জমির মালিক বলে আমাকে রব্বুল আলামিন দায়িত্ব দেননি, বরং তিনি নিজে তার সম্পত্তিকে ভাগ করে দিয়েছেন।
সূরা নিসাতে আয়াত নম্বর এগারো, আয়াত নম্বর বারোতে যেখানে তারাকা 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 শব্দ উচ্চারণ হয়েছে, এর মানে হলো ছেড়ে গেছে, ছেড়ে গেছে, ছেড়ে গেছে। মানে একজন ব্যক্তি মারা গেছে, মরে যাওয়ার পরে যে সম্পত্তি ছেড়ে গেছে ওই সম্পত্তির কথা বোঝানো হয়েছে। ভাই মুসলিম, তাহলে সূরা নিসা আয়াত নম্বর চোদ্দ দলিল যে যদি কোনো ব্যক্তি জীবদ্দশায় তার সম্পত্তি সন্তানদের মাঝে লিখে দেয়, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। যদি লোকটা নামাজ পড়তো, যদি লোকটা হজ করেছে, যদি লোকটা ইসলামের প্রত্যেকটা নিয়মকে মাইট মেনে চলে। এখানে একটা কথা লক্ষণীয় যে আল্লাহ রাব্বুল আলামিন খালিদান ফিহা, চিরস্থায়ী শব্দ একজন মুমিনের জন্য ব্যবহার করেছেন। আল্লামা তানতাবি রাহিমাহুল্লাহ তাআলা তার রচিত গ্রন্থ আত-তাফসীরুল ওয়াসিত সূরা নিসা আয়াত নম্বর চোদ্দতে তিনি উল্লেখ করেন যে যদি মুমিনের জন্য, মুসলমানের জন্য খালিদান এই শব্দটা কুরআনুল কারীমে বা হাদিসে ব্যবস্থা ব্যবহার হয়, অর্থাৎ চিরস্থায়ী ব্যবহার হয়, এর অর্থ হলো তুলে জামান, মানে দীর্ঘ দিন ওই লোকটা জাহান্নামে থাকবে। অবশেষে রব্বুল আলামিন যখন চাইবেন তাকে মাফ করবেন, ফলে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জীবদ্দশায় সম্পত্তি বন্টন কেন বৈধ নয়? এই জন্য যে এটা হলো হুকুকুল ইবাদ, বান্দার হক। যদি আপনি সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ পড়েন, এই আয়াত রব্বুল আলামিন নিজের একটা হকের কথা উল্লেখ করেছেন আর বান্দাদের পরস্পরের নটা হকের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে এটা একটা হক যে জীবদ্দশায় কোনো ব্যক্তি তার সম্পত্তি বন্টন করে যেতে পারবে না। এখন যদি কোনো ব্যক্তি চায় যে আমি জীবদ্দশায় আমার সন্তানদেরকে কিছু সম্পত্তি দেব, তাহলে দিতে পারবো কি না, এ ব্যাপারে হাদিসগুলো কি বলে দেখি। সহিহ বুখারী হাদিস নাম্বার পঁচিশশো পঁচাশি, পঁচিশশো ছিয়াশি এবং পঁচিশশো সাতাশি, পরপর তিনটে হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। এখানে তিনি বাব নির্ধারণ করেছেন আল হেবা আলাল আওলাদ, সন্তানদের মাঝে সম্পত্তি উপহার দেওয়া। তাহলে জীবদ্দশায় যদি কোনো গার্জেন সম্পত্তি সন্তানদেরকে দিতে চান, সেটা হবে কেবলমাত্র উপহার স্বরূপ। ঠিক এরকম হাদিস উল্লেখ করেছেন। হাদিসের বর্ণনাকারী নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইন্না তার বাপ বাশির রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আতাইতু হাযা গুলামান ফাশাদ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার ছেলে নু'মানকে একটা গোলাম কৃত দাস দিলাম, আমি এ আপনি এর জন্য সাক্ষ্য থাকুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শ্রবণ করা মাত্র বললেন, কি বললেন? ইয়া বাশির আকুল্লু ওয়ালাদিকা নাহালতা হাকাদা, তুমি কি তোমার সব সন্তানদের একটা করে গোলাম দিয়েছো, একটা করে কৃতদাস উপহার দিয়েছো? তিনি বললেন না, না আমি উপহার দেইনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, ফারজিহা, তুমি একটা সন্তানকে যে একটা কৃতদাস দিয়েছো সেটা তুমি ফেরত দাও। ওয়াআদিলু বাইনা আওলাদিকুম, এবং সন্তানদের মাঝে তুমি ইনসাফ করো। এটা দলিল, যারা আরবি ভাষা বুঝছেন এখানে ওয়ালাদুন যে শব্দ ব্যবহার করা হয়েছে এর মানে হলো কন্যা এবং ছেলে উভয় কি বোঝানো হয়েছে। তাহলে দলিলের কথা যে যদি কোনো গার্জেন জীবদ্দশায় সন্তানদের কিছু দিতে চান তাহলে কন্যাকে এবং ছেলেকে উভয়কে সমানভাবে দিতে হবে, কম বেশি করে দেওয়ার সুযোগ নেই। এটা হলো জীবদ্দশায়। আর মরে যাওয়ার পরে আল্লাহ তাআলা সূরা বাকারা সূরা নিসা আয়াত নম্বর এগারোতে বলেন, লিযাকারি মিসলু হাযযিল উনসাইন, পুরুষের জন্য দুই কন্যার সমপরিমাণ অংশ। এটা মরে যাওয়ার পরে যদি কোনো গার্জেন জীবদ্দশায় সম্পদ দিতে চান তাহলে তিনি কন্যা এবং ছেলে উভয়কে সমানভাবে দিতে হবে, সেটা লেখা হবে না, সেটা কেবলমাত্র উপহার স্বরূপ, বন্টন নয়, বন্টন হবে সেটা মরে যাওয়ার পরে। তাহলে এখন আমরা সিদ্ধান্তে এলাম যে জীবদ্দশায় সম্পত্তি বন্টন করা হারাম। আমি যে সম্পত্তির মালিক হয়েছি এ সম্পত্তিটা আমার নয়, বরং রব্বুল আলামিন এটা আমার কাছে আমানত রেখেছেন। সুতরাং সম্পত্তি বন্টন হবে মরে যাওয়ার পরে। যখন কোনো ব্যক্তি মারা যাবে পর্যায়ক্রমে তার সম্পত্তি চার ভাবে বন্টন হবে। আবার বলছি, যখন কোনো ব্যক্তি মারা যাবেন তার সম্পত্তি বন্টন হবে পর্যায়ক্রমে চার ভাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো চুয়াত্তর। ক্বালা ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা ইব্রাহিম নাখাইর কওল উল্লেখ করেছেন। তিনি বলেন যে ইবদাউ বিল কাফনে, সবের প্রথম যখন কোনো ব্যক্তি মারা যাবেন তার বন্টন হবে তার মাল সবের প্রথম তার কাফন দিয়ে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস নম্বর বারোশো চুয়াত্তর এর বাব নির্ধারণ করেছেন, আল কাফানু মিন জামিউল মাল, অর্থাৎ কাফন হবে সম্পূর্ণ মাল থেকে। কি বুঝতে পারলাম? আমি যেদিন এ ধরা ছেড়ে যাব, আমার অন্তিম যাত্রায় যে কাফনটা হবে এটা আমার নিজস্ব পয়সা থেকে হবে, এটা হলো ইসলাম। যদি আমি জীবদ্দশায় সন্তানদের মাঝে সম্পত্তি লিখে দিলাম, বন্টন করে দিলাম, তাহলে যখন আমি মরে যাব আমার অন্তিম যাত্রায় যে পোশাকটা লাগবে এই পোশাকটা আমার ছেলেদের কাছ থেকে আমাকে নিতে হবে, আমার নিজস্ব থাকলো না। অথচ ইসলামের নির্দেশ যে আমি মরে যাব, আমার অন্তিম যাত্রায় যে কাফনটা হবে এই কাফনটা আমার নিজস্ব সম্পদ থেকে হবে। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো পঁয়ষট্টি, হাদিসের বর্ণনাকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বাইনামা রাজুলুন ওয়াকিফুন বিআরাফাতা, একদা এক ব্যক্তি আরফার মাঠে উপস্থিত ছিলেন। ফাখাররা আন বাঈরিহি, ওই লোকটা স্বীয় উট থেকে পড়ে গেল। ফাউকিসা ওয়াকসান, লোকটা গুরুতর আঘাত পেল। ফামাতা, অতঃপর লোকটা মারা গেল। লোকটা কিভাবে মরলো? উটের পিঠে চেপেছিল, হঠাৎ উটের পিঠ থেকে পড়ে গেল আর লোকটা মারা গেল। কোথায় আছে বলছি? সহিহ বুখারী হাদিস নম্বর বারোশো পঁয়ষট্টিতে। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াগসিলুহু বিমাইন ওয়া সিতরিন, তোমরা এই লোকটাকে গোসল দাও কুল পাতা মিশ্রিত পানি দিয়ে। এখানে কুল পাতা মিশ্রিত পানি দিয়ে গোসল দেওয়ার নির্দেশ প্রদান করলেন আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? এই জন্য যে কুল পাতার মধ্যে একটা লালা আছে, যে লালাটা শরীরের নোংরা পরিষ্কার করতে সাহায্য করে। এখন আমরা গ্রামে বাস করি, আমাদের কাছে হতে পারে কুল পাতা অ্যাভেলেবেল, যারা টাউনে বাস করেন তাদের কাছে কুল পাতা অ্যাভেলেবেল নয়। সুতরাং তারা যদি সাবান দিয়ে ডেড বডিটা পরিষ্কার করেন তাহলেও সুন্নতের উপরে আমল হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ছিল যে ডেড বডিটা যাতে পরিষ্কার হয়। আমরা গ্রামে বাস করি, সুতরাং কুল পাতা মিশ্রিত পানি দিয়ে আমরা আমাদের মৃত ব্যক্তির বডিকে গোসল দেব। যদি কেউ গোসল দিতে শিখতে চান তাহলে এইভাবে গোসল দিতে হয়। সৈয়দ সাবেক রাহিমাহুল্লাহ স্বীয় গ্রন্থ ফিকহ সুন্নাতে উল্লেখ করেন যে যখন কোনো ব্যক্তি মৃতকে গোসল দেবে, প্রথমে হাতে একটা ন্যাকড়া বাঁধবে, অতঃপর উভয় লজ্জাস্থান পরিষ্কার করবে, অতঃপর উজু করিয়ে দেবে, অতঃপর তার গোটা শরীরে বিজোড় জবার মনে করবে, তবার পানি ঢেলে পরিষ্কার করবে। ঠিক আমরা এইভাবে মৃতদের গোসল দিতে পারবো। আমাদের প্রত্যেককে এটা শেখা দরকার যে আমরা কারোর জন্য ওয়েট করবো। ধরে নিন একজন ব্যক্তি গোসল দেন, সে কোনো কারণে বাইরে চলে গেছে, তাহলে প্রত্যেককে এটা শেখা দরকার। আমরা সকলে যদি নিজ নিজ আত্মীয় মৃত গোসল দিই তাহলে এই ভয়টা আমাদের কেটে যাবে। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালবিসুহু বিসাওবাইহি, ওই লোকটা যে দুটো কাপড় পরে আছে ওই দুটো কাপড়ই তাকে কাফন দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তিনি নতুন কাপড়ে কাফন দেওয়ার ব্যবস্থা করতে পারতেন, করেননি। আল্লামা ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ উল্লেখ করেন যে একজন ব্যক্তি মারা যাবে, তার নিজস্ব সম্পদ থেকে তার কাফন হবে। আর তিনি এ কথা উল্লেখ করেন, লিআন্না মুসাব ইবনে উমাইরিন ওয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কুফিনা লাহুমা ফি সাওব ফি সাওবিন ওয়াহিদিন। যখন পৃথিবীর সবচাইতে সম্ভ্রান্ত বংশের দুইজন ব্যক্তি শহীদ হলেন, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু এবং হামজা রাদিয়াল্লাহু আনহু, তাদের দুজনকে, এরা ছিল বড়লোক ঘরের ছেলে, তাদের দুজনকে কাফন দেওয়া হয়েছিল একটা কাপড়ে, কারণ তাদের কাছে একটাই কাপড় ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তিনি তাদের কাফনের ব্যবস্থা করতে পারতেন, করেননি। এটা দলিল যে একজন ব্যক্তি মারা যাবে, আমি যখন মারা যাব আমার অন্তিম শয্যায় শয্যায় আমার বডিটা যে কাফনে থাকবে এটা আমার নিজস্ব সম্পদ থেকে হতে হবে। কি বুঝলাম? আমরা সকলেই চেষ্টা করব যে জীবদ্দশায় সম্পত্তি বন্টন হারাম, হাত দেব না। আর যখন কোনো ব্যক্তি মারা যাবেন, তার যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, মৃত ব্যক্তির সম্পদ থেকে কাফন কিনবেন, এটা হলো ইসলাম। সেই বুখারীতে ব্যাপারে অ্যাভেলেবল হাদিস রয়েছে। এখন আমরা মৃতকে কাফন দেব তো কটা কাপড়ে কাফন দেব? চলেন, আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে কাফন দেওয়া হয়েছিল এইভাবে কাফন দেওয়া উত্তম। এ কথা একজন সাধারণ মুসলিমের নিকটেও সূর্যালোকের ন্যায় বিকশিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে কাফন দেওয়া হয়েছিল? সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো চৌষট্টি, হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কুফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফন দেওয়া হয়েছিল ফি সালাসাতি আসওয়াবিন, তিনটে কাপড়ে, বেদিন সাদা রঙের ছিল, এমানিয়াতিন এমানের ছিল, সাহুলিয়াতিন মিন কুরসুফিন সুতি।
সাহুলি কোম্পানির ছিল। লাইসা ফিহা মামাতুন, যেখানে কোনো পাগড়ি ছিল না, ওয়ালা কামিসুন, কোনো জামা ছিল না। কোথায় পাবেন হাদিসটা বললাম? সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো চৌষট্টি। এ হাদিসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড় দেওয়া হয়েছিল তিনটে কাপড়ে, যেটা কোনো পাগড়ি ছিল না, জামা ছিল না, কি ছিল? আল্লামা ইবনে হাজার রাহিমাহুল্লাহ ফাতহুল বারিতে এই হাদিসের ব্যাখ্যা লিখেছেন যে কানা সালাসাতু আরদিয়া, এটা ছিল তিনটে বড় বড় চাদর, তিনটে বড় বড় চাদর বিছিয়ে দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডিটাকে সেই চাদর।